হিন্দুরা ভোটে ঘুমায় পান্তাবাদ খেপায় হ্যাঁ ভোটে আমরা কাজ করব হুমায়ুন কবির যেটা বলেছে ওটা ঠিকই বলেছে খারাপ বলি নেই হিন্দুরা ঘুমোয় পান্ধা ভাত ছেড়ে দিন অনেক লোক মদ খেয়ে ঘুমোয় সেদিন এই যে বড় বড় বিজনেসম্যানরা সেদিন পিকনিক মানায় ওদিন ছুটি ভোটের দিন ছুটি মানায় এরা এরা ভারতবর্ষের নাগরিক আছে হিন্দুদের নামে দুনিয়ার মন্দিরে দান করবে কিন্তু ভোটের সময় হিন্দুদের বাঁচাবার জন্যে হিন্দুদের কাছে এসে ভোট দেয় না হিন্দুদের কথা বলছি হুমায়ুন কবির যে কথাটা বলছে ভুল বলিনি ও ঠিকই বলছে এর পরেও আমাদের লজ্জা হওয়া উচিত কি মুসলমান বুঝতে পারছে কি হিন্দুরা ভোট দিতে পারে না আমরা হিন্দুরা মুসলমানরা ভোট দিয়ে বেরিয়ে যাব এরপরেও আমাদের লজ্জা হওয়া উচিত কি হিন্দুরা হিন্দুরা ভোট দিতে যায় না একদম ঠিকই কথা বলেছে একটা পরিযায়ী শ্রমিক কাজ করছে গে গুজরাতে আর ভোটের সময় চলে আসে এখানে মুসলমান যে থাকবে এখানে ভোট দিতে চলে আসে কিন্তু হিন্দুরা বাড়িতে থাকলে ভোট দিতে যায় না এই জন্য তো ভোটের পার্সেন্টেজ কমে ঠিক বলেছে পঁয়ষট্টি ষাট পার্সেন্ট ভোট হিন্দুদের এলাকায় পড়ে আর মুসলমানদের এলাকায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট ভোট পড়ে মুস হিন্দুরা যদি ভোট দিতে বাড়ি থেকে বেরোয় তাহলে তো এমনি তৃণমূল কংগ্রেসের কোনো ভোট থাকবে না আজকে আপনি হয়তো ভুলে গেছেন সুভাষ সুভাষিষ চক্রবর্তী দক্ষিণ চব্বিশ পরগনার একটা সময় এ ছিল সভাপতি সে স্পষ্ট বলে হিন্দুদেরকে ভোট দিতে বেরো দেওয়া যাবে না তারপরে হিন্দুরা ঘুমিয়ে থাকে এই কলকাতা মমতা ব্যান্জির জীবনে জিততে পারবে নাকি যদি হিন্দুরা ভোট দিতে বেরিয়ে যায় হাবড়া আমরা সিটগুলো একটাও জিততে পারি না কেন হিন্দুরা ভোট দিতে বেরোয় না একটা কোথাও বোম পড়ে গেল হিন্দুরা ভোট দিতে বেরোয় না একটা বেশিরভাগ লোক এ করে বেশিরভাগ লোক ওই কী নাম সেদিন পিকনিক করে সকালবেলায় মাংস কিনে নিয়ে আসবে মাটন কিনে নিয়ে আসবে চিকেন কিনে নিয়ে আসবে মাছ ভাত করবে কাবে ঘুমোবে এইটাই তো বুঝতে পারছি না বাংলায় হিন্দুরা কবে জাগবে এরপরেও হুমায়ুন কবিরের মতন লোকরা যারা বলছে ভাগীরথিতে ভাগীরথিতে ভাসিয়ে দেব হিন্দুদেরকে দু ঘন্টার মধ্যে সে তখন তারপরেও আমরা জাগতে পারছি না তারপরে আমাদের ঘুম ভাঙছে না এটাই তো আমাদের লজ্জা হয়তো এর কথা শুনে হুমায়ুন কবিরের কথা শুনে কিছু হিন্দু জাগবে কিন্তু এটা এখন তো ভোট তো পরের কথা এখন পশ্চিমবাংলায় হিন্দুরা হিন্দু নিজেকে বুঝার দরকার আছে নাহলে এই মমতা ব্যানার্জি হিন্দুদেরকে মুসলমান বাধ্য করে দেবে বানাতে আমাদের যত হিন্দু সংগঠন আছে যারা মন্দিরের সঙ্গে যুক্ত আছে যারা হিন্দু সংগঠনগুলো করেন তাদেরকে এই হিন্দু ভাইদের পাশেও দাঁড়াতে হবে সুমন দেবুর যেটা বলছে যে আমার তো খেলা হবে সেই মলয় পুরো একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে বলছে কোনো খেলা হবে না দল যাকে ঠিক করবে সেই চেয়ারম্যানও আমি তাকে হেল্প করবো ওটা একটুখানি ডিগবাজি তা মলয়দের দম কত মলয়কে তো পুলিশকে দিয়ে চমকিয়ে রিজাইন করিয়েছে এটা তো নতুন কোন ব্যাপার মমতা বানার্জি দলের প্রেসিডেন্ট হলো থানার ওসি আর এসপি হলো সিপি হলো জেলা প্রেসিডেন্ট তো মমতা ব্যানার্জি দলে তো এদের কোনো গুরুত্ব নেই এখনো এরা ঘুমিয়ে আছে কেন এটা বুঝতে পারিনি ওকে তো ইমিডিয়েট দল ছেড়ে দেওয়া উচিত ছিল মলয় রায়কে বললাম তো শুনেই নিয়েছেন তো আপনি কি মলয়রা বলেছে দল যাকে বলবে তাকে আমরা সমাধান করি কোন মেরুদণ্ড নেই ওর ও খেলা হবে এইসব গল্প ওদের অনেক শোনা আছে কিন্তু ওর ওর যদি বিবেক একটু অ্যালাউ করে কমসে কম নিজে তো ভোটে যেত না এটা তো করতেই পারতো কি আমি আমি এই ভোট থেকে বাদ হলাম প্রতিবাদের তো অনেক রাস্তা আছে অনেক ভাষা আছে সেই ভাষাও তো উনি করতে পারত নির্মল ঘোষের ব্যাক বোন কোনোদিনই নেই আপনারা ভাবেন সিনিয়র লিডার কিন্তু আমি ওনাকে মানে জন্মলগ্ন থেকে চিনি উনার ব্যাক বোন নেই উনি নিজের লাভের জন্যে উনি সব সব কম্প্রোমাইজ করে নেন উনাকে জুজু দেখাচ্ছে কি জানেন তিনি উনালে উনি বিদ্রোহ করে নিতেন উনার জামাইকে ফাঁসিয়ে দেবে ঢুলু মার্ডার কেসে এই জুজু দেখিয়ে ওনাকে চমকিয়ে রেখেছে নাহলে উনি ঠিক বিদ্রোহ করতেন